1971 সালের 27শে মার্চ মেজর জিয়া, পরবর্তীতে লেফটেন্যান্ট জেনারেল বীর উত্তম ও মাননীয় প্রতিরক্ষা মন্ত্রী এবং মহামান্য রাষ্ট্রপতি অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কমান্ডিং অফিসার কর্নেল জানজুয়াকে বন্দী করে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র হতে প্রথম স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দেন। ঘোষণাটি ছিল, "I, Major Ziaur Rahman, do hereby declare the independence of Bangladesh." স্বাধীনতার ঘোষক জিয়ার কমান্ডের অধীনে সহযোদ্ধা হিসাবে পার্বত্য চট্টগ্রামের রামগড় হাসপাতালে ডক্টর সিরাজ পালিয়ে যাওয়ার কারণে প্রথম মেডিকেল অফিসার হিসাবে আমি অংশগ্রহণ করি। পরবর্তীতে হাসপাতালটি ভারতের ত্রিপুরা রাজ্যের সাবরুম সাব ডিভিশনের হরিণা আর্মি ক্যাম্প 1 নং সেক্টর হেডকোয়ার্টারে স্থানান্তরিত হয়, যা মুক্তিযুদ্ধের প্রথম ফিল্ড হাসপাতাল হিসাবে পরিচিতি লাভ করে।
জেনারেল MAG Osmani, আমি মুক্তিযুদ্ধে স্মরণ করতে চাই। জেনারেল জিয়াউর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং মুক্তিযুদ্ধে যারা ফোর্স কমান্ডার ছিল, আমি সবাইকে শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই। আজকে আমরা যে সম্মাননা অনুষ্ঠান আয়োজন করেছি এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন থেকে, এটি শুধু কোনো সম্মাননা নয়। আমি একটা জিনিসে বলবো যে হলো স্যারদের যে আত্মত্যাগ, আমাদের মহান মুক্তিযোদ্ধাদের সেই আত্মত্যাগ কোনো একটি সম্মাননা অনুষ্ঠান দিয়ে সেটা মূল্যায়ন করা যায় না। কিছুদিন আগে আপনার একটা মুক্তিযোদ্ধাদের স্মৃতি স্মারক, সেটা ভেঙে ফেলে আমি দেখছিলাম ওইখানে একজন বীর মুক্তিযোদ্ধা কান্না করছে। আজকে স্যারেরা যে যুদ্ধ, মুক্তিযোদ্ধারা যে যুদ্ধ করেছে চোখের পানি ফেলানোর জন্য, এই জাতি এটা কি প্রশ্ন উত্তর দিতে পারবে? উত্তর দিতে পারবে না। কারণ আমার মুক্তিযোদ্ধারা যুদ্ধ করছে আজকে 16 ডিসেম্বরে বিজয় দিবস প্যারেডে গিয়ে লাল সবুজের পতাকা উঠানোর জন্য। আজকে বিজয় দিবসে প্যারেড হচ্ছে না কেন? আমার কথা হলো যে আপনি আপনার ব্যক্তিগত এজেন্ডা এক পাশে রাখেন, রাষ্ট্রীয় এজেন্ডা এক পাশে রাখুন, কিন্তু আমার মুক্তিযুদ্ধ নিয়ে, আমার মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে আপনারা কোনো ধরনের এজেন্ডা ভিত্তিক রাজনীতি আপনারা করবেন না।
আজকে এখানে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে সকলকে হয়তো ব্যক্তিগতভাবে ঘনিষ্ঠভাবে চিনি না। একজন উপস্থিত আছেন মেজর জেনারেল হারুন আহমেদ চৌধুরী বীর উত্তম। উনি পাকিস্তান মিলিটারি একাডেমি কাকুলের 36তম লং কোর্সের সদস্য। উনি তৎকালীন ইস্ট পাকিস্তান রাইফেলসে চাকরি করতেন 1970-71-এ। আর আমি ছিলাম captain Ibrahim, 2IC of the battalion. তিনি বললেন, 2ICর নেতৃত্বে সব অফিসারের কত চাকরি যোগ করো। আমরা পাঁচজনের চাকরি যোগ করার পর দেখা গেল তৎকালীন অধিনায়ক মেজর হারুন আহমেদ চৌধুরীর চাকরি থেকে কম। তো এই অবস্থাটা বলার উদ্দেশ্য হলো যে বাংলাদেশের এই স্বাধীন বাংলাদেশের স্বাধীন সেনাবাহিনী যে আজকে যেই রূপে আছে, এই রূপে আসার সূচনা লগ্নে আমরা কীরকমভাবে কষ্ট করেছি, কীরকমভাবে সশস্ত্র বাহিনীকে গড়ে তুলতে নিজেদের অবদান রেখেছি, তার একটা নমুনা মাত্র দিলাম। এবং রাজেন্দ্রপুর অ্যামুনিশন ডিপোতে ছিল ব্রাভো কোম্পানি, তারা বিদ্রোহ করে, আর আমরা যারা জয়দেবপুর রাজবাড়িতে ছিলাম আমরা বিদ্রোহ করি। এবং 266 দিন তথা 9 মাস আমরা রণাঙ্গনে মুক্তিযুদ্ধে নিবিষ্ট ছিলাম। সেই 9 মাসে আমি ইব্রাহিম চুল কাটার টাইম পাইনি, চুল কাটি নেই। প্রথম 3 মাস একটা প্যান্ট আর একটা গেঞ্জি আর একটা শার্ট ছিল, সেই দিয়ে চলতাম, আনন্দের সঙ্গে চলতাম। কোনোদিন কোনো ক্যামেরার সামনে যাওয়ার সুযোগ হয় নাই, কোনো দোকানে যাই নাই। এই নিয়মেই আমি সেনাবাহিনীতে ছিলাম। কিন্তু আমি ছাড়া সেনাবাহিনী ছিল মাইনরিটি। হাজার হাজার তরুণ ছাত্র, কৃষক, চা বাগানের শ্রমিক, যেহেতু আমরা ফাইনালি তেলিয়াপাড়ার থেকে উত্তরে এবং তেলিয়াপাড়ার দক্ষিণে ওই অঞ্চলটা নিয়ে আমাদের সেক্টর এবং ব্যাটালিয়নের দায়িত্ব ছিল, সেখানে অনেক চা বাগান, চা বাগানের শ্রমিকগণ, এই সকলেই মুক্তিযুদ্ধে যোগদান করেছিলেন।
স্বাস্থ্যগত কারণ বলবো, আমার শরীর ভালো নয়। আমি আসার আগে আমাদের ডিওএইচএসের এমআই রুমে গিয়েছিলাম, গতকাল সিএমএইচে গিয়েছিলাম। উনি প্রেশার টেশার নিয়ে দেখে বললেন যে না, আপনি বাসায় গিয়ে রেস্ট করেন, এখানকার ডাক্তার। তো আমি বললাম আমাকে সাইফুল্লাহ সাহেব বারবার বলছেন, আমি কী করতে পারি, একটু কিছু তো করতে হয়। তো উনি বললেন যে আপনি ওখানে যান, ওনাদের সাথে আপনি চেহারা সবাই বোধ জানবে, অনেকে জানবে, আপনি হাত মিলিয়ে আসেন, হ্যালো করে আসেন, কিন্তু কোনো বক্তব্য বলবেন না। বক্তব্য বললে আপনি ইমোশনাল হবেন, এটা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তখন উনি আমার প্রেশার নিলেন, প্রেশার নিয়ে দেখে যে অনেক হাই, একদিক দিয়ে আপনার 90, আরেক দিক দিয়ে 100-র উপরে। তারপর আমি এখানে আসার পরে আমি লোভ সামলাতে পারলাম না, আপনার এত লোক, এর মাঝখানে যদি অন্তত নিজের একটু কথা না বলি কেমন দেখায়। আমি সেনাবাহিনীর পাকিস্তান মিলিটারি একাডেমির থেকে 35th PMA long কোর্সে ছিলাম এবং সেখান থেকে পাস আউট হয়ে আমি জয়েন করি 6 বেঙ্গলে। 6 বেঙ্গল তখন কুমিল্লা ছিল, কুমিল্লার থেকে আমাকে পোস্টিং করে 8 বেঙ্গলে আসি। 8 বেঙ্গলে যখন আসি, 8 বেঙ্গলে তখন আমাদের সেই ইউনিটে আমি ছিলাম অ্যাডজুটেন্ট, কোয়ার্টার মাস্টার ছিল ক্যাপ্টেন অলি, আর টুয়াইসে ছিলেন মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আর সিও ছিলেন লেফটেন্যান্ট কর্নেল আব্দুর রশিদ জাঞ্জুয়া, উনি ছেলামের। এবং এই ইউনিট ছিল 8 বেঙ্গল ছিল তখন চট্টগ্রামে। চট্টগ্রাম তখন রেজিং এই হালি চট্টগ্রামে নাসিরাবাদ হাউজিং সোসাইটির পাশে, কারণ এই ব্যাটালিয়নটা পরে পাকিস্তানে খাইরিয়াতে যাওয়ার কথা। আর ওখানে ইউনিটে অফিসার ছিলেন, অন্যরা ছিলেন, মেজর শওকত এরা ছিলেন। যাই হোক, ওখান থেকে আমরা জেনারেল মেজর জিয়া ওনার নেতৃত্বে 25 তারিখে আমরা বিদ্রোহ করি, জেনারেল জিয়া বিদ্রোহ করে এবং সেটা কালুরঘাট রেডিও স্টেশন থেকে উনি বলেন। আমরা সেখান থেকে কক্সবাজার চলে যাই। কক্সবাজারতে এসে রেডিওটা ছিল কালুরঘাট রেডিও স্টেশনে, যে ওই স্টেশনটা তখন ভালো করে চালু হয়নি, বাট ওখান থেকে উনি বলেছিলেন, উনি সাথে এই কথাটা বলেছিলেন যে our great leader is with us. উনি নাম বলেন নাই, গ্রেট লিডার বলতে উনি বুঝিয়েছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা, কিন্তু নাম পরিষ্কার বলেননি উনি।
মানে আমাদের স্বাধীনতা ভারত ছিনিয়ে নিল, কেউ তো ভারতের বিপক্ষে কোনো কথা বললাম না। এতদিনে কি আমাদের হুঁশ হয় নাই? 266 যুদ্ধ আমরা করছি, 13 দিন যুদ্ধ ভারত করছে। এই ভারত 13 দিন যুদ্ধ করে আমাদের সবটা ছিনায় নিছে। আমাদের এখন মনে হয় প্রতিবাদ করার সময়। আমরা ছোট জাতি না, এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমরা অনেক বড় জাতি, আমাদের অনেক আছে, আবু সাইদ আছে, আমাদের হাদি আছে। আমি মনে করি আমরা নিজেদেরকে ছোট মনে করব না, আমরা যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ স্বাধীন করছি। এই ঘোষণা, স্বাধীনতার ঘোষণা দেওয়ার কথা ছিল শেখ মুজিবুর রহমান সাহেবের, উনি দেন নাই, দিয়েছে সেনাবাহিনী। পরে পুরো কৃতিত্বটা সেনাবাহিনীর। সেদিন শহীদ জিয়া ঘোষণা না দিলে আজকে স্বাধীন আমরা হতাম না। এই বাস্তবতা স্বীকার করতে হবে এবং স্বাধীনতা পুরোটাই আমাদের, এখানে কোনো শেয়ার নাই। শেয়ার ওই 13 দিনের শেয়ার ভারতকে দিতে পারি, এর বেশি কিছু না।
কর্নেল হাসিন সাহেবের জন্য আমরা সবাই মিলে আল্লাহর কাছে বলি, হে আল্লাহ তুমি তাকে হায়াত দারাজ করো। আপনার কথাটাকে আমি শতভাগ সমর্থন করে বলতে চাই যে কথা বলার সময় এখান থেকে দুইজন বলছিল যে স্যার শেষ করেন, আমি কিন্তু আমার দায়িত্ব এবং আদব রক্ষা করেছিলাম যে আমি কতক্ষণ বলবো আমাকে বলে দেন, তাহলে আমার বক্তব্য আমি সেই ফ্রেম করতাম। তা আপনারা বলছেন যখন আপনি বলেন। এখন থেকে 9 বছর বা 10 বছর আগে একটা ভারতে বোম্বে শহরে সিনেমা হয়েছিল, নাম হচ্ছে গুন্ডে। সেই গুন্ডে সিনেমার বক্তব্য ছিল যে মুক্তিযুদ্ধটা তাদের। আমি 9টা কলাম লিখেছি, 9বার টক শোতে প্রতিবাদ করেছি। আজকে ছোট ভাই হাসিনকে সাক্ষী রেখে হয়তো বলতে পারি নাই, কিন্তু সে কলামগুলোও আছে, সেই টকশোগুলো ইউটিউবগুলো আছে। এই যুদ্ধ আমাদের যুদ্ধ ছিল, আপনারা সহায়ক শক্তি ছিলেন। সহায়ক শক্তি কোনোদিনও পুরা মাঠের দখল নিতে পারে না। বাট আনফর্চুনেটলি জিওপলিটিক্যাল পলিটিক্সে আমাদের দুর্বলতার কারণে, আমাদের অনৈক্যের কারণে এই জায়গাটাতে আমরা পিছিয়ে আছি। তো আপনাকে শতভাগ সমর্থন দিয়ে শতভাগ আপনার পক্ষে দাঁড়িয়ে বলতে চাই যে 1971 সালের মহান মুক্তিযুদ্ধ আমাদের যুদ্ধ। সারেন্ডার সেরেমনিতে কেন জেনারেল ওসমানীকে রাখা হয় নাই? আমার লেখা বই 2010 সালে প্রকাশিত মিশ্র কথনে 40 পৃষ্ঠা বর্ণনা আছে যে কেন জেনারেল ওসমানীকে রাখা হয় নাই। অর্থাৎ বিনয়ের সঙ্গে নিবেদন করে যাচ্ছি যে যতটুকু এই কলম, এই জবান, এই ব্রেইন কুলাইছে 15 বছর যাবৎ রিটায়ার্ড লাইফে করে গেছি, এখন আমাদের সম্ভবত আর কুলাই উঠবে না। আমাদের পরবর্তী যারা তারা এটা করবেন বলে আমার পক্ষ থেকে আপনাদের প্রতি আবেদন।